আসসালামু আলাইকুম। আমি ICT and ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আপনাদের মাঝে সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে আলোচনা করেছি। আমি আমার ক্লাসটাকে বড় করে দিতে পারতাম, একটা যে বড় ক্লাসটা আপনারা ধৈর্য সহকারে দেখতে চান না বা আপনাদের ধৈর্য থাকে না, সেই ক্ষেত্রে আমি একটা একটা পার্ট আলাদাভাবে আপনাদেরকে দেওয়া হচ্ছে। এই জন্য আমার ভিডিওগুলো একই রকম দেখতে হলে আমি মনে হচ্ছে যে পার্টটা একই রকম, কিন্তু আমার পার্টগুলো সব ভিন্ন পার্টেরই এবং আপনাদের সুন্দর বোঝার জন্য প্রত্যেক দিন একটা পার্টের ওপর দুইটা করে ভিডিও দিচ্ছে, আপনারা যেন খুব সুন্দর বুঝতে পারেন সেই জন্য। তো আপনারা ভিডিওগুলো দেখলে আমি আশাবাদী আপনারা খুবই উপকৃত হবেন। এবং আজকে আমরা যে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, অর্থাৎ সংখ্যা পদ্ধতির রূপান্তর, সেইটা হচ্ছে কিভাবে আমরা বাইনারী থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। আমরা গতদিন শিখছিলাম যে কিভাবে আমরা বাইনারী থেকে অক্টালে রূপান্তর করতে পারি। আজকে আমরা শিখব কিভাবে বাইনারী থেকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি। তো আসেন আপনারা একটুখানি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখবেন। আমরা ক্লাস শুরু করি এক্ষুনি। বাইনারী থেকে হেক্সাডেসিমেল রূপান্তর। বাইনারী থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার যে পদ্ধতি, আমরা ধরেন এই মানটাকে 1 0 1 1 0 1 1 এই বাইনারি মানকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে আমরা প্রথমে দেখব আমাদের এই 1 0 1 1 0 1 1 1 0 1 1 0 1 1 এই মানটা বাইনারি রয়েছে। আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করবো। এখন 2 পাওয়ার 4, 2 পাওয়ার 4 সমান সমান 16, অর্থাৎ বুঝতে পারছি যে 4 বিট করে গেলে আমরা হেক্সাডেসিমেলে অর্থাৎ 16-য় রূপান্তরিত হতে পারবো। 16 অর্থ হইল হেক্সাডেসিমেল। সেই 4টে বিট আমরা কি ধরবো? 1 2 4 8, এই 4টে বিট আমরা ধরে নেব 1 2 4 8। এই 4 বিট করে গেলে আমরা সেটা হেক্সাডেসিমেলে রূপান্তরিত হতে পারবো। তাহলে আমরা এই 4টে বিট নেবো, প্রথম 4টে, সেই 4টে বিট আমরা এখানে বসাই 1 0 1 1। আপনাদের সাথে বলা আছে আমাদের শুধুমাত্র ওয়ানগুলো কাউন্ট হয়, যে ঘরে 1 আছে শুধুমাত্র আমরা সেইটা কাউন্ট করে থাকি। তাহলে এখানে দেখেন আমাদের 1 আছে 8-এর ঘরে, তাহলে 8, এখানে 1 আছে 2-এর ঘরে 2, এখানে 1 আছে 1। তাহলে একটা যখন আমরা যোগ করছি 8 আর 2 10 আর 1 11। এবং আমাদের আরও একটা মান আছে, এ সমান সমান 10, বি সমান সমান 11, সি সমান সমান 12, ডি সমান সমান 13, ই সমান সমান 14, এফ সমান সমান 15। এই যে 6টা আমাদের বর্ণ আছে এবং 6টা বর্ণ দেখো একটা মান দেয়া আছে। এখানে আপনি দেখতে পাবেন যে আমাদের 11, 11-র মান বি, তাহলে আমরা এখানে লিখব বি। তাহলে এই যে 4টে 1 0 1 1, এইটার মান আমাদের বি। তাহলে আবার 4টি মান দেব। দেখেন আমাদের এখানে 3টে মান আছে 1 0 1, একটা 0 ধরে নেব বাম পাশে, বাম পাশে 0 ধরে নেব, 4 বিট পূরণ হয়ে গেল। তাহলে আমরা এখন কত পাচ্ছি? দেখেন কোন ঘরে 1 আছে, আমরা 4 ঘরে 1 দেখতে পাচ্ছি 4, এই যে, আর একে ঘরে 1 আছে এই 1, 4 আর 1 যোগ করলে 5, তাহলে আমরা 5 পাচ্ছি। এখানে আমাদের সেই 5 দিয়ে দেব, তাহলে আমাদের উত্তর আসবে 5 বি। আমাদের এই একদম সহজ এই টেকনিকটা ইউজ করতে পারলে আমরা মূলত কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো সেই টেকনিকটাই সহজ টেকনিক এটাই। আমরা প্রথমে 4 বিট করে নিতে হবে, আমি আবারও আপনাদের বোঝাচ্ছি। সেই 4 বিট আপনারা ধরবেন 1 2 4 8। সেই 4টে বিট আমরা যখন অক্টাল করছিলাম তখন কিন্তু আমরা 3 বিটে রূপান্তর করছিলাম, কারণ 2 পাওয়ার 3 সমান সমান 8 ছিল। এখন আমাদের যেহেতু 2 পাওয়ার 4 সমান সমান 16, অর্থাৎ 4 বিট, তখন 1 2 4 তার সাথে 8। আমাদের এই চারটে বিট নিয়েই কাজ করতে হবে। সেক্ষেত্রে আমি বারবার বলছিলাম যে আমাদের এই অঙ্কগুলোর কাজ সম্পূর্ণ বিট নিয়ে। এই বিটের ওপরে আমরা যদি চিন্তা ভাবনা করি তাহলে আমাদের এই কিভাবে বাইনারি থেকে আমরা অক্টালে যাই, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাই, এবং এর পরবর্তীতে আমরা যখন শিখব যে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, অক্টাল থেকে হেক্সাডেসিমেল রূপান্তর, সেখানে সব দেখবেন এই বিট। এই জন্য আপনারা এই বিটটা খুব সুন্দর করে চিনে রাখেন। মানে অক্টালের ক্ষেত্রে 3 বিট এবং হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 4 বিট। এটাই সবচাইতে আপনারা স্মরণ রাখলে ইনশাল্লাহ আপনার এই অঙ্কগুলো আপনি খুব সহজে পারবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।